अरे यार वो जोन पे आके मारा यार, शिट यार,
अब एक बुलेट में मारा, कितना मारो अब एक बुलेट।
मेरा यार लग गया भाई। ये वुकोंग वाले यार एली लगा देते यार। ये देखो ना,
अबे SRBD ने मार दिया।
SRBD ने मारा। वो हैकर मर गया है क्या?
इसने मारा ना SRBD ने। अकेला बंदा है, मार दिया भाई।
हैकर को। अरे यार ओम ही चलाते यार ज्यादातर बंदे यार, टुक्की टुक टुक्की टुक टुक्की।
Nice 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 nice.
कैसे चलाता है भाई इतना बड़े M82B?
ओम का दबदबा है यार अभी।
তো ক্লিপে তো দেখতে পারলা যে ABHISHEK YT Laka Gamer and একটা হ্যাকারও কিন্তু আমাদের ম্যাচের ভিতরে পড়ে যায়। তো এই ম্যাচের ভিতরে কিন্তু আমরা স্কোয়াড নিয়ে রেডি হইতেছিলাম যে স্কোয়াড লয়ে কিন্তু আমরা ম্যাচটা স্টার্ট দিব। তো আমরা কিন্তু ম্যাচটা স্টার্টও দিয়া দেই। স্টার্ট দেওয়ার সাথে সাথে কিন্তু পড়ে যায় ABHISHEK YT Laka Gamer and hacker. তো হ্যাকারটারা তো আমরা পাইনি এন্ড ABHISHEK YT আর লাকা গেমাররা কি আমরা মারতে পারছিলাম নাকি একবারই মারছি? অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখো। আর আমার এই ম্যাচের ভিতরে কিল কয়টা ছিল লাস্ট পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে। আর এটা কিন্তু ছিল আমাদের গ্র্যান্ড মাস্টারে থাকা প্রথম দিনের ম্যাচ। এখানে কিন্তু আমরা সরাসরি ম্যাচের ভিতরে আইসা পড়ি। ম্যাচের ভিতরে আসার পরে কিন্তু এই জায়গায় ল্যান্ডিং করতেছিলাম আমরা বলজন। তো আমাদের সাথে কিন্তু দুই স্কোয়াড নামতেছিল। তো আমরা এখানে আকাশের নামতেছিলাম যে ভাবতেছিলাম যে নাইমা গান পাওয়া যাবো। তো আমাদের সাথে কিন্তু স্কোয়াড নামতেছিল, আমরা কিন্তু ওইটা খেয়াল করি নাই, মাত্র একটা দেখছি, এখন দেখি ওইখানে দুইটা স্কোয়াড। তো এখানে কিন্তু আমার চোখের সামনে গান নিয়ে গেছে, দুইটা গানই কিন্তু আমার চোখের সামনে তো লয়ে গেছে। তো আমার এনিমি ড্যামেজ দিছে, এখানে একটা MA2 পেয়েছে, আমার দুইটা প্লেয়ার কিন্তু অলরেডি ডাউন। তো এখানে কিন্তু আমিও কিন্তু ড্যামেজ দিতেছিলাম, কিন্তু পিছে থেকে আমার আরেকটা প্লেয়ার ডাউন করে দেয়। তো এখানে কিন্তু আমি ডাইরেক্ট কনফার্ম হয়ে যায়, আর আমার কিন্তু একটা প্লেয়ার বাইচা আছে সিয়াম, এর সামনেও কিন্তু একটা প্লেয়ার ছিল এই জায়গায়। তো সিয়াম কি পারবে আমাদের এই ম্যাচটা বাঁচাইতে আর অভিষেকের ম্যাচটা বাঁচাইতে? অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখো, আর অবশ্যই কিন্তু আমাদের বাঁচাই দেয়, তবে কিভাবে বাঁচে ওটাও কিন্তু লাস্ট পর্যন্ত দেখো। তো এখানে দেখো ফাইনালে কিন্তু আমার টিমমেট 1200 টোকেন নিয়ে এখানে আইসা পড়ছে যে আমাদের রিভাইভ দিতে। তো এখান থেকে কিন্তু আমাদের সরাসরি রিভাইভও দিয়ে দেয়। তো রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমরা যেতেছিলাম যে সেন্টোসার দিকে নামবো। তো একবার কই কাটালুসে নামবো, একবার কই সেন্টোসা নামবো। তো আমরা সেন্টোসা নামার ট্রাই করি। তো এখানে কিন্তু আমার কিন্তু সবগুলা প্লেয়ারে সেন্টোসায় নামতেছিল। তো এখানে আমি ল্যান্ডিং করে নিই। তো এখানে নামার সাথে সাথে কিন্তু আমি পাই যে একটা AWM আর একটা MA2B। তো সামনে কিন্তু একটা স্কোয়াড ছিল। তো এই প্লেয়ারটা কিন্তু আমার প্লেয়ারের সাথে ফাইট করতেছিল। তো আমি একটা ডাউন করে দিই, আর টাইম সাথে কিন্তু আমার টিমমেট একটা ডাউন করে রাখছে। তো এই কিলটাও কিন্তু আমি কনফার্ম করে দিই এখানে। তো এই স্কোয়াডটারে ক্লিয়ার করার পরে কিন্তু আমরা সরাসরি এসে পড়ি বিমা শক্তি। তো বিমা শক্তির এই জায়গায় কিন্তু প্লেয়ার ছিল। তো আমি এখান থেকে একটা AWM কিনে নিয়েছি, আর কিন্তু আমার কাছে টোকেন নাই। তো আমি আমার টিমমেটের কাছে টোকেন চাইতেছিলাম, আমার টিমমেট কিন্তু অলরেডি আমার টোকেন দিয়ে দিছে। তো এখান থেকে কিন্তু আমি আর একটা MA2B কিনে নেবো। MA2B কেনার পরে কয়েকটা এমও কিনে কিন্তু আমরা এখান থেকে বাইরে হয়ে যাবো। আর আমার টিমমেটে কইতেছিলাম যে আরো 20টা এমও কিনা দাও, মাত্র 25টা এমও দিয়ে আমার কিছুই হইব না। এখান থেকে কিন্তু লুট মুট করার পরে আইসা পরে আমরা ডিরেক্ট বিমা শক্তির ভিতরে। তো বিমা শক্তি দেখি এখানে প্লেয়ার নামতেছিল, গাড়ি দিয়ে প্লেয়ার দিতেছিল। তো আমি গাড়ি প্লেয়ারটারে কিন্তু ফায়ার দিতেছিলাম, ফায়ার লাগতেছিল না, ওই গাড়িটা কিন্তু অলরেডি ফুটে গেছে। আর সামনে কিন্তু প্লেয়ার নামছে এল শেপের দিকে, কিন্তু প্রচুর পরিমাণে একটা ফাইট হইতাছে। তো আমি কিন্তু সরাসরি এল শেপের দিকে যাই যে ওই জায়গা থেকে আমার কিল বার করতে হইব। তো ওই জায়গায় কিন্তু ফাইট হইতাছে, আমি একটা হেড শট দিলাম কিন্তু আমি কিলটা পাইলাম না। তো রাইটে দিকে আরেকটা প্লেয়ার, এই প্লেয়ারটারও মারার চেষ্টা করলাম একটা, পিছে দিকে একটা প্লেয়ার ল্যান্ডিং করলো, ওইটারে কিন্তু হেড শট দিয়ে ডাউন করে দিলাম। পিছের দিকে আরেকটা প্লেয়ার ছিল, ওইটারও কিন্তু আমরা ডাউন করে দিলাম। এই জায়গায় আমার কিন্তু অলরেডি এই জায়গায় দুইটা প্লেয়ার ডাউন করে দিয়েছে। আর এল শেপে আসলে পুরো স্কোয়াড, আমার 2 নাম্বার প্লেয়ার যে ছিল ওই কিন্তু সরাসরি এল শেপের উপরে রাশ দিয়ে দেয়। তো আমি এখান থেকে কিন্তু কভার দেওয়ার ট্রাই করি ওরে। তো দেখি পিচি মামুন কিন্তু ওইখানে কারো জানি ড্যামেজ দিতেছিল, তো আমিও কিন্তু ওরম ধরুম ফায়ার করতেছিলাম, যদি একটা ফায়ার ওইটা ডাউন খাওয়া যায় তো আমার টিমমেটের কিন্তু কভার হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি একটা শুট লাগালাম আর একটা M2 এর কিন্তু বুলেট বের হইতেছিল না। তো পিচি মামুন কিন্তু ওই জায়গায় নক দেওয়ার চেষ্টা করতেছে, আর ওইদিকে কিন্তু আমাদের জুন পোষার ডাউন হয়ে গেছে ভাই। তো আমরা এখান থেকে কিন্তু ওই প্লেয়ারটারে পিচি মামুন ডাউন করে দেয়। তো এইখানে কিন্তু আরেকটা গাড়ি দিয়ে প্লেয়ার বাইরে হইতেছিল, তো এই প্লেয়ারটারে কিন্তু আমি ড্যামেজ দিলাম, একটা গুলি লাগাইছি, ওইটা কিন্তু ডাবল ভিক্টরের প্লেয়ার ছিল। তো এটা কিন্তু ছিল ডাইরেক্ট মনস্টারের পিছনে। তো আমার ম্যাড ম্যাক্স প্লেয়ার যেটা ছিল ওইটা কিন্তু ভালো একটা ড্যামেজ দিছে ওইখানে। তো এখানে কিন্তু আমাদের জোন পুশ আর নাই, এই জিনিসটাও কিন্তু আমাদের খেয়াল রেখে খেলতে হইব। এখনো কিন্তু 27টা প্লেয়ার স্টিল আলিভ। তো নিচে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটারে কিন্তু আমি হেড শুট দিয়ে ডাউন করে দিই সবগুলো, কারোর কোনো ব্যাপারই না। তো এখানে কিন্তু আমার প্লেয়ারও এই প্লেয়ারটারও মারে দিছে। তো আমি চাইতেছিলাম যে ওইখানে রিভাইভ দিতে, তো পিচি মামুন যে ছিল ওর কিন্তু লাগতো রিভাইভ প্লাস, তুই কইতাছিল যে রিভাইভ দিও না, আমি যাই দিয়ে দিব। তারপর কি করি আমি সামনের দিকে যাই যাই কিন্তু সামনের দিকে ঘুরে যাই, পিচি মামুন কিন্তু ডিরেক্ট লঞ্চ মেরে ওর উপরে গেছে, মানে কি একটা অবস্থা, রিভাইভ অল লাগবেই। তো আমি কিন্তু সামনের দিকে যাই, তো আমাদের 4 নাম্বার প্লেয়ার কিন্তু আবারও রিভাইভ হয়ে যায়। তো পিছে থেকে কিন্তু একটা সোলো প্লেয়ার আইতাছিল, তো এটার মারার জন্য আমি পিছে ঘুরে ওইটা কিন্তু ডিরেক্ট এলিমিনেটেড হয়ে গেল ভাই। আবারও কিন্তু আমরা সামনের দিকে যাইতেছিলাম, আর এখন দেখো আমার কিল মাত্র কিন্তু 4টা, তো এখনো কিন্তু 25টা প্লেয়ার স্টিল অ্যালাইভ। তো আমি সামনের দিকে যাইতেছিলাম যে সামনের দিকে কোনো প্লেয়ার আছে কিনা ওইটা দেখতে। তো সামনে কিন্তু একটা প্লেয়ার মাত্র ল্যান্ডিং করলো, প্লেয়ার কিন্তু সব এলিমিনেটেড খাইতেছে। তো আমার প্লেয়াররা কিন্তু অনেকগুলা প্লেয়ার ডাউন দিল। তো সামনে একটা প্লেয়ার দেখে আমি ফায়ার দিলাম, তো এটারও কিন্তু আমরা ফাইনালি ডাউন করে দিলাম। নিচে আরেকটা প্লেয়ার ছিল, আমি ভাবতেছিলাম যে ওই প্লেয়ারটা যায়নি আবার ওর রিভাইভ দিয়ে দেয়। তো এখানে কিন্তু আভিষেক ওয়াইটি যে কিল করতে আছে করতে আছে, লাকা গেমিং ওয়াইটিও কিন্তু কিল করতেছে। তো হ্যাকার 71 নামে একটা প্লেয়ার দেখলাম, এই প্লেয়ারটাই মেবি ছিল হ্যাকার, যারা ওই আভিষেক ওয়াইটি ওরা বলতেছিল যে হ্যাকার হ্যাকার, আমি কিন্তু ম্যাচের ভিতরে হ্যাকার দেখি নাই, তো ওরা মনে হয় হ্যাকারের হাতে মায়ের খেয়েছে। তো পিছের দিকে কিন্তু আমার ম্যাড ম্যাক্স প্লেয়ার কিন্তু আবারও ডাউন, প্লেয়াররা কিন্তু রিভাইভ দিতে গেছে, আমাদের মামুন যে ছিল ওইটারে কিন্তু রিভাইভ দিতে পারে না। আর এখানে কিন্তু মামুনের শটে একটা প্লেয়ার ছিল, তো এই প্লেয়ারটারে কিন্তু মামুন ডাউন করে দেয়। তো পিছে কিন্তু অনেকগুলা গাড়ি ছিল, তো আমি কিন্তু এখন গাড়ি প্লেয়ার গুলারে টার্গেট করবো। তো গাড়ি প্লেয়ার কিন্তু সবগুলা গেল গা। তো পিছের সাইডেতে কিন্তু মামুন ওই প্লেয়ার মারতেছিল, ওইটা কিন্তু কভারাতে বাইরে হইতেছিল না। তো মামুন কিন্তু এখানে ওই প্লেয়ারটারও রিভাইভ দিয়ে দেয়, আমাদের 3 নাম্বার যে প্লেয়ারটা ছিল। তো পিছের সাইডে কিন্তু দুইটা গাড়ি আছে, তো মামুন কিন্তু ওই প্লেয়ারটার উপরেও কিন্তু রাশ দিয়ে দেয় ডিরেক্ট।
এদিকে আসার পরে দেখি একটা ব্ল্যাক 3 প্লেয়ার একটা আছে। তো এই প্লেয়ারটা কিন্তু ডাউন দেওয়া দিয়ে এটা দিই ব্ল্যাক 3 না ব্ল্যাক হিপ হপ। তো এই প্লেয়ারটারে কিন্তু আমাদের মামুন মায়রা দেয়। তো এই ম্যাচের ভিতরে কিন্তু ব্ল্যাক হিপ হপ প্লেয়ারও আছে। তো সামনে কিন্তু একটা গাড়ি প্লেয়ার ছিল, গাড়ি প্লেয়ারটারে কিন্তু আমি ড্যামেজ দিতেছিলাম, ভালো একটা ড্যামেজ দিয়ে কিন্তু এটারে ডাউন করে দিই ওইখানে। এই গিলটারে এখান থেকে আমরা কনফার্ম করে কিন্তু আরেকটা গাড়ি প্লেয়ার ছিল ওইখানে। তো এখানে কিন্তু একটা শুট লাগাইছি, আরেকটাতে কিন্তু আমার AWM এ কিন্তু ভাই রিলোড ছিল না। তো এখানে তারপর ও প্লেয়ারটারে ডাউন করে দেয়। আরেকটা ছিল ওইখানে মনে করো ল্যাম্বরগিনি প্লেয়ার। তো ওই প্লেয়ারটারে কিন্তু আমি ল্যাম্বরগিনি ফাটানোর পরে কিন্তু অভিষেকের কাছে যে ওই প্লেয়ারটা মরে, যেমন প্রথম ক্লিপে দেখছো তোমরা। তো পিকের উপরে কিন্তু একটা প্লেয়ার ছিল, তো ওই প্লেয়ারটারে মারে কিন্তু একটা স্কোয়াড কনফার্ম করে দিই। আর আমার উপরে যে একটা সাইনবোর্ড ছিল, ওই সাইনবোর্ডের উপরে কিন্তু পুরো স্কোয়াড ছিল। আবার অ্যাংরেসিয়াম কিন্তু আমাদের আবারও ডাউন খায় যায় এখানে। তো পিকের উপরে কিন্তু আরো প্লেয়ার ছিল, এখানে গাড়ির প্লেয়ার ছিল। তো আমি কিন্তু এই গাড়ির প্লেয়ারটারে একটা শুট লাগাই, তো এই গাড়ির প্লেয়ারটা কিন্তু পিছের দিকে যাইতেছিল। তো এখানে কিন্তু আমি গাড়ির প্লেয়ারটারও ডাউন করে, তো ডাউন করার পরে কিন্তু এখানে আমরা ডিরেক্ট কনফার্ম করে দিই। তো এখানে কিন্তু আমাদের 4 নাম্বার প্লেয়ার কিন্তু ডাইরেক্ট এলিমিনেটেড ছিল। তো আমি কিন্তু 3 নাম্বারে বারবার বলতেছিলাম যে ওইটারে রিভাইভ দিয়ে, তো আকাশ থেকে কিন্তু দুইটা প্লেয়ার নামতেছিল, আমরা কিন্তু এখানে একটারে নক করে দিই। পিচি মামুনের ওইখানে কিন্তু কভার দিয়ে একটা ডাউন করে দেওয়ার পর আরেকটা গাড়ি প্লেয়ার আইসা পড়ে। তো এই প্লেয়ারটারে মারতে যাবো যখন এই প্লেয়ারটা আমার উড়াই দেওয়ার চেষ্টা করে, তবে কিন্তু উড়াইতে পারেনি। তো এই প্লেয়ারটা গাড়ি ফাটাইছে, তো এই প্লেয়ারটারও কিন্তু আমরা ফাটাই দিয়েছি, একদম ডাউন করে দিয়েছি। তো সে মারতেছিল, তো এই কিলটা কিন্তু আমরা কনফার্ম করে নিয়েছি। আমার কিন্তু অলরেডি 11টা কিল অলরেডি হয়ে গেছে। তো 11টা কিল হওয়ার পরেও কিন্তু আমি অভিষেক লাকা ওয়াইটিরে কিন্তু পাইতেছিলাম না। তো উপরে কিন্তু একটা প্লেয়ার আমরা ডিরেক্ট হেড শুট দিয়ে দিই। তো হেড শুট দেওয়ার পরে কিন্তু আমরা উপরের সাইডে যাইতেছিলাম, আর সাইনবোর্ডের উপরে ছিল কিন্তু পুরো একটা স্কোয়াড। তো আমি কিন্তু উপরের সাইডে যাই সাইনবোর্ড দেখতেছিলাম, আমার পিচি মামুন কিন্তু অভিষেকটা ডাউন করে দেয়। তো এখানে কিন্তু অ্যাংরেসিয়াম আবার উপরে মার খায় যেত, আমি এখান থেকে কিন্তু একটা হেড শুট দিয়ে দিই। তো এখানে কিন্তু দুইটারে হেড শুট দিয়ে আমরা দুইটারে মেরে দিই। উপরে প্লেয়ারটা কিন্তু রিকভারি হয়ে গেছে, মানে উঠে গেছে। তো এই প্লেয়ারটা কিন্তু আমার বিরক্ত করতেছে। উপরে প্লেয়ার ওঠার পরেও কিন্তু ওইদিকে ফোকাস নেন দেয়, আমরা নিচে কিন্তু দেখতেছিলাম। আর দেখো লাকা ক্যামেরা কিন্তু আমি মেরেইছি এই জায়গায়। তো এই জায়গায় কিন্তু অভিষেকটা আমার রিয়াকশনটা দিছে। আর এখন কিন্তু প্লেয়ার আছে লাস্ট প্লেয়ার। তো এখানে কিন্তু আমার 14টা কিল হয়ে গেছে। তো এই যে লাস্ট প্লেয়ার একটা শুট দেওয়ার পরে কিন্তু এই প্লেয়ারটা কনফার্ম হয়ে যায়। তো আমার কিন্তু এখানে 15টা কিল অলরেডি হয়ে গেছে। তো এখানে কিন্তু আমার র্যাঙ্ক স্কোর মেবি ছিল 4417 স্কোর।